আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বরাবরের মতো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা ফুল দেখবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওর থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে। তো ডিউটি থেকে আসার পরে ড্রেস খুলে আবার যাইতেছি গ্যাসের জন্য। তো রুমের গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস না থাকলে তো আর পাকানো সম্ভব না। তার জন্য ভাবলাম যে গোসল টোসল পরে করব, আগে গ্যাসটা নিয়ে আসি। তো ডিউটি থেকে আইসাই আগে ড্রেস খুইলা পরে গ্যাসের জন্য যাইতেছি। আসলে প্রবাসী জীবন অনেক কষ্টের হয়, আপনার কাছে আপনাকেই করতে হবে। যেমন রান্না বান্না করা, কাপড় চোপড় ধোয়া, নিজের যাবতীয় যা কাজ আছে সব কিছু নিজেরই করতে হবে, কারণ প্রবাসী কেউ নেই, আপনি একা। তাই আপনার কাজ আপনাকেই করতে হবে। বাংলাদেশে বইসে বইসে কত চান্দুরা বলতাছো না যে প্রবাসে কত সুখ, আগে আসো তারপরে দেখো। তো এখন এই গ্যাসের টাকা দিয়ে দিলাম। তো আসলে এখন সৌদি আরবের রেট অনুযায়ী গ্যাসের এক বোতলের দাম আর কি আটাশ রিয়াল, ঠিক আছে, আটাশ রিয়াল। তো গ্যাসে নিয়ে গাড়িতে রেখে দিচ্ছি, যে গাড়ি নিয়ে আসছিলাম ওই গাড়িতে। তো এখন ভাবলাম যে আসছি তো মাছ একসাথে নিয়ে যাই, তারপরে রান্না হবে। তো মাছই রান্না হবে, তার জন্য ভাবলাম যে একসাথে নিয়ে যাই। তো আবার কে আসবে এই মাছের জন্য, তার জন্য নিয়ে যাব। বাইরে বললাম যে চলেন হোটেলে থেকে কিছু হালকা পাতলা কিছু খেয়ে যাই, কারণ রান্না করতে তো অনেক দেরি হবে। তো সেই দুপুরে খাওয়া দাওয়া করছে, অনেক খিদে লাগছে, অনেক রাত হয়ে গেছে, তো কিছু খাওয়া দাওয়া করে যায়। আসলে ভিডিও করার টাইমও নাই, অতি তাড়াতাড়ি যাইতে হবে রুমে। তো ভাবলাম যে অল্প কিছু খেয়ে যাই, তো বেশি না, দুজনে মুগলাই খেয়ে চলে যাব। তো এই যে দেখেন মুগলাই অর্ডার দেওয়া শেষ, অর্ধেক খাওয়া শেষ, তারপরে মনে হয়েছে যে ভিডিও করি নাই। তো খাওয়া দাওয়া করে হোটেল থেকে বের হয়ে তো এখন এই যে রুমের দিকে রওনা হয়েছি। তো অতি তাড়াতাড়ি যাইতেছি, ভিডিও করারও এতটা টাইম নাই, তাও আপনাদের কাছে শেয়ার করি প্রবাসে কি কাজ করি, কিভাবে কি করি না করি সব শেয়ার করি আপনাদের মাঝে। আর একটা কথা কি, ভিডিওর মাঝে অনেক কথাই বলি, তো কোনো ভুল ত্রুটি হলে ছোট ভাই হিসাবে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর আমি তো এত কিছু বুঝি না, তো আপনারা সাথে থাকলে অনেক কিছু শিখবো, অনেক কিছু শিখার আছে। তো দেখেন আমরা রুমের কাছে আইসা পড়ছি কথায় কথায়। তো এই যে আমরা রুমটা দেখতাছেন উপরে, আমরা উপরে দোতলায় থাকি। তো যে এখন সিঁড়িতে উঠতাছি। আর আমার পরবর্তীতে ভিডিও পাওয়ার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।